মাত্র 2,90,000 টাকায় একটা ইনটেক কন্ডিশন, একটা নিউ কন্ডিশন একটা বাইক নিবেন।
হ্যাঁ, আর
GPX Demon RR ABS মাত্র 2,50,000 টাকায় পাইবেন। 3,20,000 টাকায় R15। আল্লাহ, মাত্র 3,50,000 টাকা ইন্দোনেশিয়ান R15 দেন।
21-এর মডেল।
এই লাল গরু তিনটা যে নিবেন 3,80,000 করিয়া। 21-এর মডেল R15 Indonesian version মাত্র 3,80,000 টাকা।
আপনি
আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা।
3,90,000, 24-এর মডেল MT 15 version 2,
পানির দামে দিলাম 3,90,000 টাকা। 2,20,000, 2,20,000, 2,20,000। কি 2,20,000 কি? আরে ভাই GSXR 2,20,000, GPX Demon 2,20,000। আহা কয় কি? 13 জিবি 1,80,000। আহা, R15 3,20,000, 3,30,000, 3,40,000। আজকে থাকবে এই ভিডিও। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, Faruk Motors official, Faruk Motors short, আমাদের দুই দুটি ইউটিউব চ্যানেল। আর একটা আছে আপনার Faruk Motors Facebook page official, Faruk Motors Facebook page reels, biker Faruk, তিনটা পেজে ভিডিও সমান্তরে আমরা আপডেট করে থাকি। বাইক 100 প্লাস বাইক আসলে দুই চ্যানেলে কভার দেওয়া যায় না। আজকে আর কথা বলবো না, চলে যাবো স্বপ্নের রাজকীয় ভিডিওতেই। 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, 2,20,000, GSXR 2,20,000।
2 লাখ 20, 2 লাখ 20, 2 লাখ 20, 2 লাখ 20।
আর কিছু বলার বাকি আছে? আর কিছু দেখার বাকি আছে?
নাই।
নাই। কিছু দেখারও বাকি নাই, কিছু বলারও বাকি নাই। 2,20,000 টাকা GSXR। হায় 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 হায়, এটাও কোনো কথা। আর একটু জিনিস দেখেন, যেমন GPX Demon, আহা 2,20,000, কি একটা অবস্থা, মাত্র 2,20,000 টাকা GPX Demon। অবাক অবাক অবাক। আসলে আজকে ভিডিওটা থাকবেই অবাক। মাত্র 2,20,000 টাকা GPX Demon.
জিপিএক্স demo.
কি বাইকের প্রাইস নেন, 1,80,000 টাকায় 13 জিবি ভার্সন 3, মাত্র 1,80,000 টাকায় 13 জিবি ভার্সন 3 নেন। বাইক আজকে আপনার মতো করে স্বপ্ন পূরণ কইরাই নেন। আজকে আপনার বাইক আপনার মতো কইরা আল্লাহর নাম লইয়া স্বপ্ন পূরণ করে নেন ইনশাআল্লাহ। থাকবে আজকে স্বপ্ন পূরণের বাইক। কোথার থেকে শুরু করবো, কোথায় শেষ করবো, আসেন দেখাচ্ছি, দেখেন। যেমন 2,90,000 টাকায় GSXR, মাত্র 2,90,000 টাকায় একটা ইনটেক কন্ডিশন, একটা নিউ কন্ডিশন একটা বাইক নিবেন, ইউরো কালার, মাত্র 2,90,000 টাকায়। তার মানে কি, একেবারে এমন একটা সিম্পল প্রাইস দিলাম যেটা আপনারা দেখলেও অবাক। আবার একটা জিনিস ফলো করেন যে এই যে GPX Demon ABS RR, হ্যাঁ GPX Demon RR ABS 2023-এর মডেল, বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকায়, মাত্র 2,50,000 টাকায়।
হ্যাঁ, আর মাত্র 2 লাখ 50,
বাইকের দাম আসলে এখন দাম কইতে আমাদের নিজস্ব শরম লাগে। একসময় বেচলাম কি, আর এখন বাইকের দাম হচ্ছেটা কি। হ্যাঁ, আচ্ছা, এই যে super fresh, A to Z fresh, ধামাকা ফ্রেশ, কোনটা কি নিজেও তো জানি না। 50 50 50 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, মাত্র প্রাইস কত?
50,
3,20,000 টাকা। R15 পাইবেন, পাইবেন, পাইবেন 3,20,000 টাকা R15।
3 lakh 20, 50 সিরিয়ালের বাইক।
আল্লাহ, কোন জগতে আছি। আরে Indonesian Monster, Indonesian Monster R15 version 3, 55 serial, Mirpur BRTA number. হ্যাঁ, একদম প্রাইস কি কমু, কমুটা কি, এই শরম করে আমার কইতে রে ভাই। 55 সিরিয়াল তো ওইটা, এইটা না,
এটা হচ্ছে 31 সিরিয়াল,
31 সিরিয়াল, ওটা 55 সিরিয়াল। সিরিয়াল 31 হলে কি হইছে, ওটা কইতে হইব যে 2024-এর মডেলের গাড়ি।
মানে কোন অ্যাঙ্গেলে এটা কইতে পারবো না, এটা পুরান গাড়ি।
হ্যাঁ, মাত্র 3,90,000, মাত্র 3,85,000, মাত্র 3,90,000, মাত্র 3,85,000।
3 লাখ
দুইটাই ইন্দোনেশিয়ান, দুইটা বাইকই একদম রাস্তার বাগা বাগা বাইক। হ্যাঁ, দুইটাই রাস্তার রাজা, যেটা মন চায় চালাইবেন রাজকীয় ভাবে দাদা। এই রানী লইয়া রাজা নিয়ে চালাইবে, কোন কথা আছে?
কোনো কথা নাই।
আচ্ছা, এরপরে আছে যাইয়া ইন্ডিয়ান মনেস্টার 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকায় মনেস্টার।
ইন্ডিয়ান ভার্সন মনস্টার মাত্র 3 লাখ 50। আচ্ছা,
আহা, আহেন না, দেখেন না, আহা, আসেন না, আমাদের বাইকগুলো ভালো করে দেখেন না আপনারা, তাইলেই বুঝতে পারবেন।
22-এর গাড়ি
এই তিনটা বাইকই 22-এর মডেল, এই তিনটা বাইকই 21-22-এর মডেল। আপনারা কি কমু 75 করে দাম দিন, 3,75,000, 3,75,000, 3,75,000 নেওয়া লাগবে না, 75 দিয়া বাদ দেন না, 3,70,000 করে দেন, 3,70,000 করে দেন।
3 লাখ 75, 3 লাখ 75, 3 লাখ 75, 59 সিরিয়াল
আর একটু কথা করে দেই, ভালোবাসা 80 মারবে, 3,60,000 করিয়া, 3,60,000 করে ভালোবাসা 80 মারলে, 3,60,000 করে ভালোবাসা 80 মারলে 3,60,000 করে।
3 লাখ 60 টাকা, 22-এর গাড়ি 3 লাখ 60। আচ্ছা, দিয়া দিছি।
কি কইলাম যে আজকে
গাড়ি নতুন কন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করে তোমার গাড়ি নিবেন, এক কথাই।
এইটাই তো হলো কথা।
হ্যাঁ, টাকা দিয়ে গাড়ি কিনবেন।
এরপর কথা আছে, টাকা দিয়া গাড়ি কিনবেন, 3,50,000 টাকা দিয়া ইন্দোনেশিয়ান R15 দেন তো, মাত্র 3,50,000 টাকা ইন্দোনেশিয়ান R15 দেন, 21-এর মডেল।
হ্যাঁ, 21-এর মডেল
হ্যাঁ, আবার এই যে WGP addition Indonesian version, যেটা 7 লাখ টাকা মার্কেটে এখনো দাপাইতে আছে, হ্যাঁ, কবুতরের মতন দাপাইতে আছে 7 লাখ টাকা এবিএস।
এবিএস
আর এই বাইকটার দাম হলো মাত্র 4,90,000 টাকা, 90,000 টাকা, 4,90,000, 4,90,000 টাকা বাইক, 4,90,000 টাকা।
4 লাখ কত? 4 লাখ 90, 7 লাখ টাকার বাইক 4 লাখ 90 হাজার টাকা এবিএস গাড়ি।
কথা বলছেন।
হ্যাঁ,
এরপরে দেখেন এই যে অফিসিয়াল একটা R1 V4 2024-এর 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র কত জানেন?
দেন কমায় টমায় দেন।
দেবো কমাইয়া?
হ্যাঁ, অফিসিয়াল না।
আচ্ছা ঠিক আছে, 4,70,000 টাকা।
হ্যাঁ, 4 লাখ 70, 4 লাখ 70 হাজার টাকা অফিসিয়াল বাইক।
হ্যাঁ, 4,70,000 টাকা। এরপরে এই যে দুই দুইটা দেখেন, এই যে দুই দুইটা, জোড়া পাখি দেন, এই জোড়া পাখি দুটার দাম কত জানেন?
দুই দিনা জোড়া পাখি। হ্যাঁ কত
শুনলে তো অবাক হয়ে যাবেন, আমার লাগে কান্দাকাটি করবেন, আমার তো ভালো লাগবে না।
কত?
কথা বলছেন, যেটা নিবেন ওই 4 লাখ 30 করে, 4 লাখ 30 করে যেটা নিবেন।
4 লাখ 30। এটা তো ভার্সন 4 বাই 3 না,
হ্যাঁ, আর হেডলাইন তো করলাম যে কান্দাকাটি করবেন আমার লাগে, ঠিক আছে? বাসন 4 দিতে আসি 4 লাখ 30 হাজার টাকা কইরা।
4 লাখ 30 করে।
কি দিব বাইকের দাম, আমার নিজেরই মাথা ঘুরায়। এই বাইকের দাম এভাবে কমবো আর কমামু আর কমে আইবে এ কল্পনাও করি নাই। এবার এটা দেখেন তো, তার দেবী ভার্সন কি 4, ওই দেন তার দেবী ভার্সন 4 অন টেস্ট 24-এর মডেল, মাত্র 2,90,000 টাকা, মাত্র 2,90,000 টাকা, 4 লাখ টাকা মার্কেট, 3 লাখ টাকা উপরে, 4 লাখ টাকা কাছাকাছি ছিল।
13 জিবি 4 2 লাখ 90।
আচ্ছা, ওই যে র্যাপসল কি কয় না কয় বুঝি না কিছু, 7 লাখ টাকা বলে মার্কেট প্রাইস। আসলে কি সত্যি কথা না মিথ্যা কথা আমি নিজেও জানি না। মানুষে কয় 7 লাখ টাকা কিনছি, 7 লাখ টাকা কিনছি, 7 লাখ, ও থাই ভার্সন, তাহলে 7 লাখ টাকার কাছাকাছি হইতেই পারে, ঠিক না?
ভাই থাই ভার্সনের গাড়ি ভাই, থাই ভার্সন হইতেই পারে। হ্যাঁ
আর পেয়ে দিল 3,50,000 টাকা, মাত্র 3 লাখ কত?
3 লাখ 50, 3 লাখ 50।
3,50,000 টাকা।
আচ্ছা
আহেন, এই যে টারো জিবি ভার্সন 3, হ্যাঁ, নন এবিএস, 2 বছরের কাগজ, নাম্বার করা, প্রাইস হলো মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
3 নাম্বার করা 2 লাখ 40।
ফলাফল বুঝছা? এই দেখেন আবার লাগাই দিছে কালচর।
কালারে কালারে একটা বল না লাগে আরেকটা।
আরে কালারে কালারে ভাই কি কমু কন, 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন, তিনটা bike BS6 Indian version dual channel ABS red colour.
হ্যাঁ
লাল গরু রে লাল গরু, লাল গরু আয় না আয় না আয় না আয় না। কুরবানির সময় এলেই গরু কয় ভাই লাল গরু কোনটা, লাল গরু কোনটা, লাল গরু কোনটা, এইটাও লাল গরু, এইটাও লাল গরু, এটার দাম ভাই 5,000 টাকা বেশি লাল গরু দেখিয়া।
ভাই আইনা তো রাখতে পারি না ভাই।
চিন্তা করছেন, এই লাল গরু যেটা দেখতেছেন 5,000 টাকা কুরবানির দামে বেশি হইতে পারে, কিন্তু ফারুক মানুষ হইতে না। কথা বলছেন, এই লাল গরু তিনটা যেটাই নিবেন 3 লাখ 80 করিয়া, হ্যাঁ 3 লাখ 80 করে লাল গরু যেটা নিবেন 3 লাখ 80 করে।
3 লাখ 80 করে 22 তেইশ নেন।
হ্যাঁ, এবার দেখেন একটা খেলা দেখেন, 22-এর মডেল, 22-এর মডেল গরু যদি রং একটু হলদে দেওয়া যায় তাতে কোনো কথাই নাই।
আচ্ছা এই যে হলুদ গরু
আহ একদম কি কমরে ভাই, চকমক কালার দিল ইন্দোনেশিয়ার, প্রাইস হলো মাত্র 4 লাখ, মাত্র নতুন বাইক, কন্ডিশন কিন্তু বাইক এক কথাই কম আমি।
4 লাখ। নতুন কন্ডিশন বাইক নেবেন মাত্র 4 লাখ টাকায়, নাম্বার করা বাইক।
এর যে 22-এর মডেল না, 22-এর মডেল 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা, 3,70,000 টাকা।
হ্যাঁ 3 লাখ 70। আচ্ছা
আর জান 21-এর মডেল, 21-এর মডেল আর 15 ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
আপনি কোন জায়গায় ভার্সন 3 করেন? এটা তো এম দেখতে আছেন।
ওই তো সমস্যাই তো দেখবেন একটা দেখবেন আর একটা, ঠিক আছে।
ও আচ্ছা
এরপরে আছে অফিসিয়াল R15 version 3, হ্যাঁ 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
হ্যাঁ 3 3 লাখ 40। অফিসিয়াল বাইক 3 লাখ 40।
ওই যে joint test, joint test, joint test, আর প্রাইস হলো মাত্র 80,000 টাকা, মাত্র 2,80,000 টাকা।
জনটেস জনটেস বাইক 2 লাখ 80, 23-এর মডেল গাড়ি।
ইন্দোনেশিয়ান ইয়ামা MT 15, হ্যাঁ 2021-এর মডেল, 24-23 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 3,80,000 টাকা।
হ্যাঁ 3,
এরপরে 24-এর মডেলের বাইক, হ্যাঁ 24-এর মডেলের ভার্সন 2 BS6 monster MT, হ্যাঁ 15, আর প্রাইস হলো মাত্র 3,90,000 টাকা।
হ্যাঁ ভার্সন 2 15 3 লাখ 90।
পানির দামে দিলাম 3,90,000 টাকা, 4.5 লাখ 50, 4 লাখ 30 এভেলেবেল বেছে।
24-এর মডেল MT version 2। আমার মনে হয় নাম্বার করা মনে হয় 10টা বছর হইতে পারে মনে হয়।
নাম্বার করা, হ্যাঁ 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 এরম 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 এরপর হলো যাইয়া ওই যে mt 15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র প্রাইস কত?
ওরে কপাল, কপাল রে, সান কপাল।
3,10,000 টাকা।
3 লাখ 10।
আচ্ছা 3,05,000 টাকা।
আর 3 লাখ 5।
ওই দেন আরেকটা আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা mt 15, আর প্রাইস হলো মাত্র 3,40,000 টাকা।
Packet condition. 3 লাখ 40।
আচ্ছা 30,000 টাকা।
আর 3 লাখ 30।
হ্যাঁ 3,30,000 টাকা।
22-এর মডেল, নতুন কন্ডিশন বাইক।
কথা বলছেন?
এই যে র্যাপসল,
এই দেন র্যাপসল 19-এর মডেল ABS Repsol মাত্র 2,60,000 টাকা।
পাওয়া যায় না গাড়ি।
আর 2,50,000 দিয়ে কেনা 2,50,000 টাকা দিয়ে, 2,50,000 দিয়ে কেনা 2,50,000 দিবেন।
2 লাখ 50।
ভিডিওটা যদি যে বাড়িতে কিনছে এই বাড়িতে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন আপনার কাছ থেকে এই গাড়ি আমি কয় টাকাতে কিনলাম। এর থেকে সত্য তারিখ প্রমাণ আর কিছু আমি দিতে পারি না, আমার কাছে নাই ভাই। কথা বলছেন? আচ্ছা, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের রইল এক ভালোবাসা ও দোয়া ও শুভকামনা রইল। হ্যাঁ, কষ্ট সহকারে দেখছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা। অবশ্যই অবশ্যই আমাদের করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। ঢাকা ক্যান্টনমেন্ট ঠিকানা আর কি, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটার সামনে আইলেই বাড়ি বাসার দুই দুইটা শোরুম পাইবেন। আজকের মধ্যে দাদা ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।